আসসালামু আলাইকুম, TM agro and fisheries থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমি আসছি জনাব ইউসুফ সাহেব, উনি একজন মৎস্য খামারি এবং সফল উদ্যোক্তা। উনি ১৪ বছর যাবৎ মাছ চাষ করেন, কিন্তু উনি সনাতন পদ্ধতিতে মাছ চাষ করছেন। দীর্ঘ এক বছর যাবৎ উনি TM agro and fisheries থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে সফলতার মুখ দেখেছেন। আমরা তারই ধারাবাহিকতায় তার কাছ থেকে আজকে জানব তার সফলতার গল্প, সেই সঙ্গে জানব কি পদ্ধতিতে তিনি মাছ চাষ করে সফল হয়েছেন এবং তিনি কেন এটি ব্যবহার করেন, কেমন খরচ হয়, কি সফলতা পেয়েছেন, সেই বিষয়গুলোই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার মাছ চাষের সফলতার গল্প আমরা জানি যে আপনি দীর্ঘ ১৪ বছর যাবৎ মাছ চাষ করেন এবং TM agro and fisheries থেকে আপনি কিছু প্রোডাক্ট নিয়ে দীর্ঘ এক বছর হলে মাছ চাষে অনেক বেশি সফলতা এবং আপনার পুকুরে মাছ ভাসে না, মাছ মারা যায় না, মাছ জাগে না।
জি জি।
এখন আপনার হাতে আমরা কিছু প্রোডাক্ট দেখছি, এই প্রোডাক্টগুলো কি?
এটা অ্যাকোয়া গ্রিন ফুড এবং অ্যাকোয়া লাইটেস, আর এটা super কম্বো প্যাকেজ ভিয়েতনামের।
আচ্ছা, এগুলো হচ্ছে Aqua Green Super combo package, তাই তো? আচ্ছা, এটা কি ভিয়েতনাম থেকে আমদানি?
এটা
এই প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন হলে তো ব্যবহার করতেছেন, আপনি আসলে কি কি সুবিধা পেয়েছেন?
দীর্ঘদিন হলে এটা ব্যবহার করলে আমার মাছের বিভিন্ন বালাই রোগমুক্ত থাকে, পানি ভালো থাকে, পানি ভালো তো মাছ ভালো।
মানে রোগ মুক্ত থাকে।
তা এটা ব্যবহার করার ফলে আমি দেখছি আমার পুকুরের পানিটা সম্পূর্ণই মানে নিরাপদ থাকে।
আচ্ছা আচ্ছা, গ্যাস মুক্ত থাকে, মানে অ্যামোনিয়া গ্যাসও হচ্ছে না,
জি, এবং না এমন এসে গ্যাস হয় না, প্লাস আমার মাছ ভাসে না, 40% খাদ্য কম লাগে।
মাছ ভাসে না, 40% খাবার কম লাগতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে এখানে কি কি মাছ আছে?
এখানে আছে রুই, কাতলা, সিলভার আছে।
এই পুকুরের সাইজটুক কত?
এটা 3 বিঘা।
3 বিঘা। আচ্ছা, 3 বিঘাতে এই প্যাকেজটা আপনার 3টা লাগবে, তাই তো?
জি,
আচ্ছা, তো আমরা এখন আপনার কাছ থেকে একটু দেখবো যে আপনি এই প্যাকেজটা কিভাবে ব্যবহার করেন সেটি একটু দেখবো। তো দর্শক, আমরা চাষির কাছ থেকে সরাসরি শুনলাম এবং আমরা এই প্যাকেজটি যেটা দেখতেছি এটা ভিয়েতনাম থেকে আমদানিকৃত। এখানে 3টা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে অ্যাকোয়ালাইপেস 500 গ্রাম, আর আরেকটা হচ্ছে গ্রিন ফুড 1 কেজি, আর একটা হচ্ছে গ্রোম্যাক্স সুপার। এই যে আমরা দেখতে পাচ্ছি গ্রোম্যাক্স সুপার খাবারের সাথে দিচ্ছেন না, এটা প্রতিদিন 40 গ্রাম করে খাবারের সাথে দিচ্ছেন।
এটা খাবার সঙ্গে দিই আমি, এটা আমি খাবার সঙ্গে দিই 40 গ্রাম খাবার সঙ্গে।
আচ্ছা দর্শক, আমরা জানতে পারলাম যে এই দুইটা পানিতে গোলা দিচ্ছে, অ্যাকোয়ালাইপেস এবং গ্রিন ফুড, আর এই আপনার গ্রোম্যাক্স সুপারটা খাবারের সাথে।
এটা এখন দিব না, খাবারের সঙ্গে দিব আমি যখন খাবার দিই।
আচ্ছা, তাহলে আমরা খাবারের সাথে মাখানো দেখবো, সেটা পরে, আমরা আপাতত এই দুইটা দিব। তো আপনি একটু কেটে তাহলে একটু মাখা দেখান কিভাবে এটা মিক্সার করেন। তো দর্শক দেখতে পাচ্ছি প্রথমে গ্রিন ফুড 1 কেজি দেওয়া হয়েছে, প্রতি বিঘার জন্য 1 কেজি গ্রিন ফুড। তো গ্রিন ফুডটা দেখেন কালার কত সুন্দর, হলুদ কালার, দেখতে খুব ভালো লাগতেছে এবং স্যান্ট এত ভালো মনে হচ্ছে আমি নিজেই খেয়ে ফেলি। এরপরে এটাতে দেওয়া হবে হচ্ছে অ্যাকোয়ালাইপেস। আমরা গ্রিন ফুডটা দেখলাম, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকোয়ালাইপেস আমাদের আদর্শ খামারি বা চাষি উনি দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা অ্যাকোয়ালাইপেস দিচ্ছেন, তাই তো?
জি, অ্যাকোয়া লাইফ
অ্যাকোয়ালাইপেস কতটুকু দিচ্ছেন?
এটা হাফ
হাফ কেজি। আচ্ছা আচ্ছা, তো অ্যাকোয়ালাইপেসটা দিচ্ছে, এটা কিছুটা দুধের মতন কালার। এই দুটো একত্রে সুন্দরভাবে গুলিয়ে দিচ্ছে এবং স্যান্ডটা খুবই ভালো লাগতেছে, মনে হয় যে আমরা নিজেই খেয়ে ফেলি, চকলেটের মতন না?
চকলেটের মতো।
আচ্ছা আচ্ছা, তো আমরা এটা সুন্দর করে এটা মিক্সার করা হয়ে গেছে। এখন এটা আসলে 15 থেকে 20 লিটার বা পরিমাণ মতন পানিতে গুলিয়ে নিয়ে পুরো পুকুর দিতে হবে, তাই তো? আচ্ছা,
এটা আমি অল্প পানিতে আগে গোলা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি এর সাথে পানি মিশ্রণ করবেন, তাই তো? আপনার এখন অনুভূতিটা কি যে আপনি এই প্যাকেটগুলো যে গোলাইলেন, আপনি যে ভিয়েতনামতে, এটা কি আপনার কাছে মনে হচ্ছে যে আসলে অরিজিনাল ভিয়েতনামের?
না, অরিজিনাল ভিয়েতনাম। আমি যেহেতু ব্যবহার করি, এর পরীক্ষিত এটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরীক্ষিত,
মানে এই লোগোগুলো দেখতে পারি, আর আমাকে 2 নম্বর জিনিস দেওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আর যেহেতু লোগো আছে, এই লোগো ইতিপূর্বে আমি ব্যবহার করছি, এটাও একই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন এটা কি বেশি পানি নিয়ে পুরো পুকুর দিবেন না?
হ্যাঁ, পুরো পুকুরে ছেড়ে দেবো।
ঠিক আছে, আমরা একটু আপনার ছিটানো দেখবো, এটি আমরা প্রয়োগ করা দেখাবো। দর্শক, আপনারা যারা পানিতে এটা প্রয়োগ করবেন, এটা বালতিতে গুলিয়ে সুন্দর করে পুরা পুকুরে দিতে পারেন। তো এই হলো বিষয়। দিয়ে আপনার যদি এয়ারেটর থাকে, এয়ারেটর চালিয়ে দিলে খুব উত্তম ফলাফল পাওয়া যায় এবং খুব দ্রুত পানির সঙ্গে মিশ্রিত হয়। এই প্রোডাক্টটি ব্যবহার করলে মূলত 5টি কাজ স্পেশালি হবে। ১. সকল প্রকার রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ভাইরাস থেকে মুক্ত রাখে। ২. মাটি এবং পানির পিএইচ নিয়ন্ত্রণ করে। ৩. পুকুরের পানিতে অ্যামোনিয়া এবং সর্বপ্রকার ক্ষতিকারক গ্যাস নিয়ন্ত্রণ করে। ৪. মাছ ভাসা দূর করে এবং পানিতে পর্যাপ্ত ডিও অক্সিজেন নিশ্চিত করে। ৫. পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন করে, যার ফলে সর্বনিম্ন 30% হারে খাবার কম লাগে এবং মাছ ও চিংড়ি দ্রুত ওজন বৃদ্ধি করে। আমি একটি রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে এটা ভিয়েতনাম থেকে আমদানি করা। অনলাইনে বিভিন্ন চাতকদারি বিজ্ঞাপন আপনারা দেখবেন, বিভিন্ন সুধন বিভিন্ন প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন। আশা করছি আমাদের এই প্রোডাক্টটি কিনে আপনি প্রতারিত হবেন না। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।